যারা প্রডিউসার তারা যেন ফকির হয়ে না ফিরে এই আমাদের বিভিন্ন পদক্ষেপ নেওয়া আছে חשব সরকারে এখানে ইনভেস্ট করবেন এইরকম একটা কথাবার্তা আমরা বলেছি আশা করি যে এই ফোরাম এটা নেতৃত্ব দিবে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমি খুব সম্মানিত নিজেকে সম্মানিত বোধ করছি যে এইরকম একটা সংগঠনে এত গুরুত্বপূর্ণ একটা জায়গা আমার নাম দেয়া আছে তো প্রত্যেকটা অরাজনৈতিক সংগঠনে আমি থাকতে চাই তে কাজ করতে চাই যেটা উন্নয়নের সাথে জড়িত বাংলাদেশ চলিত উন্নয়ন ফোরাম এটা একটা বড় ধরনের এক সংগঠন আমি মনে করি হবে যদি আজকে জন্ম হচ্ছে কে কতটা নিঃসন্দেহে বড় হবে এই জন্য যে বড় বড় মানুষগুলো জড়িয়ে গেছে এর আর খুবই প্রয়োজন ছিল যখন এফ বিসি দুর্দশা যখন দুর্দশা তখন এই ফোরামটির খুবই গুরুত্ব আছে বলে আমি মনে করি তো এই সংগঠনটি ত্বরান্বিত যারা করবেন যারা কাজ করবে এবং বন্ধুরা আপনারা যারা দেশময় ছড়িয়ে দেবেন সারা পৃথিবীকে ছড়িয়ে দিবেন এই ফোরামের ইতিহাস চরিত্র তুলে ধরবেন এটার মাধ্যমে আমরা ডেফিনেটলি ভালো ভালো উন্নয়নমূলক কাজ করতে পারবো ইতিমধ্যে আমরা পরিচালক এবং ব্যবস্থাপনা মিটিং করেছি তারা চলচ্চিত্র বান্ধব কিছু শর্ত আমাদের মেনে নিয়েছে যে আমরা স্টুডিও ভাড়া অর্ধেকের মধ্যে চলে আসছি আমাদের প্রস্তাব যাচ্ছে ক্যামেরা ভাড়া অর্ধেকের নিচে সবকিছুই এরকম হয়েছে এবং স্টুডিও তো সেট বানাতে দুই দিন করে ভাড়াই দিতে হবে না এরকম কিছু কিছু আমরা মিটিং দাবি করেছি ওনারা মেনেছেন এবং ফাইনালি দিয়েছে হেড করার ওনারা পাঠিয়েছেন তো আমি বিশ্বাস করি যে স্বপ্নের জায়গাটা আপনাদের সবার যেখানে আপনারা ব্যস্ত থাকেন আমাদের কোন খবর না থাকলে আপনারা খবর বানিয়ে প্রচার করার চেষ্টা করেন সেটা যেন বাস্তব খবর আমরা নিয়ে আসতে পারি আমরা যেন শুটিং করতে পারি রেগুলার চলচ্চিত্র নির্মাণ যেন চল এখানে হয় এফ ডিসিতে হয় এই দোয়া এবং সহযোগিতা আপনাদের কাছেও চাই এবং যারা প্রডিউসার তারা যেন ফকির হয়ে না ফিরে এই জন্য আমাদের বিভিন্ন পদক্ষেপ নেওয়া আছে যে আমরা ব্যবসা এই ব্যবসা এবং এখানে ইনভেস্ট করবেন এ ধরনের কথাবার্তা আমরা বলেছি আশা করি যে এই ফোরাম এটা নেতৃত্ব দেবে নতুন চলচ্চিত্র নেতৃত্ব দেবেন বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরাম সবাইকে অনেক শুভেচ্ছা অনেক শুভকামনা নতুন কমিটিকে আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা আপনাদের জন্য সেম থ্যাংক ইউ